শিক্ষার্থীরা দেশ গড়ার জন্য একটা আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠা হচ্ছে, আমরা মুক্তিযোদ্ধারা সরকারের সরকারকে ধন্যবাদ যে শুভেচ্ছা জানাই। পাশাপাশি এখন যে সমস্ত জায়গায় যে সমস্ত জমা ঝামেলা হয়েছে, ভাঙচুর হয়েছে, এগুলো ওরা পরিষ্কার করতেছে। এটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি খুবই খুশি, ওদের উপর খুব সন্তুষ্ট। এই লেখাপড়া জানা মেয়েরা ছেলেরা যেভাবে এই দেশের কাজ করতেছে, এটা আর ভাষায় প্রকাশ করা যায় না। তো আমরা প্রত্যাশা করব আর যাই হোক, যে যেইভাবেই হোক এই দেশ শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আমরাও চাবো যে পুনরায় আমরা যাতে ভালোভাবে আরেকটা সরকার সুন্দরভাবে পাই, সেই অপেক্ষা আমরা করছি। আমরা আমরা মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধাদের অবদান জাতি চিরদিন শ্রদ্ধার সহিত স্মরণ রাখবে, শিক্ষার্থীরাও স্মরণ রাখবে। কারণ আমরা দেশটা স্বাধীন করেছি বলেই আজকে স্বাধীন দেশে আমরা সবাই সুন্দর মতন বসবাস করতে পারতেছি। ছাত্রীদের ছাত্রছাত্রীদের উপলব্ধি করা উচিত যে আমরা দেশটা স্বাধীন করেছি বলেই আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তো ওরা আমরা সবাই মিলে এখন দেশ গড়ব ইনশাল্লাহ। আগামীতে আমরা অচিরেই চাইব যে যে সরকার দায়িত্ব গ্রহণ করছে, এই সরকার যতদিন মন চায় তারা ক্ষমতা থেকে এই দেশটাকে যাতে সুন্দর করে দিয়ে যায়, আমরা এই প্রত্যাশাই করব। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা ওই মানে আন্দোলনের পর পর একটা স্বার্থান্বেষী মহল এই আমাদের মুক্তিযোদ্ধা সংসদকে ব্যাপক ভাঙচুর করে। তো এবং যে ভাঙচুরটা করে যারা, তাদেরকে আমরা চিনতে পেরেছি তারা এই মানে আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তারা আসছে একদমই যেটা আমরা জানতে পারলাম যে একদমই কি বলে যে ব্যক্তিগত কিছু আক্রোশ থেকে তারা এই হামলাটা চালায়। যাই হোক, আজকে এই ছাত্ররা এসে সকাল থেকে আমাদের এই মুক্তিযোদ্ধা সংসদ পরিষ্কার করে দিচ্ছে, আমরাও আছি সাথে। হ্যাঁ, <clears throat> মানে আমরা আবেগ আপ্লুত আসলে যে এই যে ছোট ছোট বাচ্চারা আমাদের পুরা মুক্তিযোদ্ধা সংসদ পরিষ্কার করে দিচ্ছে, মানে মন থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নারায়ণগঞ্জের ভবনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতাকর্মীরা তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। ধ্বংসযজ্ঞ চলছে, সেই ধ্বংসযজ্ঞ পরিষ্কার করার জন্যই শিক্ষার্থীরা নেমেছেন, তারা করছে।
আচ্ছা, এখন এই যে আপনারা যে পরিষ্কার করতেছেন, কি বিষয় এবং বলেন তো ঘটনাটা কি?
প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মেধার ভিত্তিতে আমরা যে লড়াইটা করেছি, যে কোটা সংস্কার চাই, সেই লড়াইয়ের ধারাবাহিকতায় আমাদের যে ধাপে ধাপে যে কর্মসূচি ছিল সেটা আমাদের সারা দেশব্যাপী জানে এবং সেটা সবার সামনে একভাবে দৃশ্যমান। এবং পরবর্তীতে পাঁচই আগস্ট যখন আমরা ছাত্ররা সবাই মিলে লাগাতার আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচারকে হটাই এবং তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় আমাদের এই ছাত্রদের এই আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য তৃতীয় কোনো পক্ষ এটাকে সুযোগ ব্যবহার করে ব্যাপক ভাঙচুর চালায়, জ্বালাও পোড়াও করে। তাহলে আমরা বৈষম্য বিরোধী ছাত্ররা সেখানে কিন্তু এটা আমরা নিন্দা জানিয়েছি, কারণ এই ভাঙচুর জ্বালাপোড়াও আমাদের শিক্ষার্থীদের কাজ নয়, এই লুটপাট আমাদের কাজ নয়, এই সাম্প্রদায়িক হামলা এটা আমাদের কাজ নয় এবং এটা আমরা ঘৃণা জানাই। আমরা সেই জায়গা থেকে বলতে চাই যে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, লুটপাট হচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমরা আমাদের শক্তি পরিমাণ সেখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি, লড়াই করছি। এবং তারই পাশাপাশি আমরা সারা দেশে আমাদের রাস্তায়গুলিতে যখন আমরা দেয়ালে রং করেছিলাম, আমরা বিভিন্ন লেখালেখি করেছিলাম, সেগুলো নিজ দায়িত্বেই আমরা আমরা সেগুলো মুছে দিচ্ছি। এবং আমরা আমাদের শহর, আমাদের যেখানে ভাঙচুর হচ্ছে যে সরকারি স্থাপনাগুলোতে, আমরা সেখানে ছাত্ররা গিয়ে নিজ হাতে আমরা সেগুলো স্বেচ্ছায় আমরা স্বাচ্ছন্দ্যভাবে সেগুলো পরিষ্কার করছি। আমরা চাই এই দেশ আমাদের, এই দেশের সৌন্দর্য বজায় রাখার জন্য আমাদের সর্বাত্মক আমরা চেষ্টা করছি। এই জায়গায় আসছি। আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের কিছু অংশ ট্রাফিকের কাজ করছে। আর এই ভবনটা হচ্ছে মুক্তিযোদ্ধা ভবন। এখানে এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা অফিস। এখানে দুর্বৃত্তরা নানানভাবে ভাঙচুর চালায়, এগুলো অনেকগুলো জিনিসপত্র নষ্ট করে। কিন্তু আমরা ছাত্ররা মিলে সকাল থেকে এই এখন প্রায় বিকেল হয়ে যাচ্ছে, আমরা এখানে সমস্ত কিছুগুলো আরও ভাঙচুর ছিল সেগুলো পরিষ্কার করেছি। এখানে আমাদের যে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা আছেন, যারা এখানে এসে বসেন, এরা কিন্তু আমাদেরকে দেখে তারা কিন্তু খুব মানে খুশি হয়েছেন এবং বলছেন আমরা জানি তোমরা আমাদের পাশে আছো এবং আমরা যেন ভবিষ্যৎ তোমাদের পাশে পাই, আমরা সেই আশাটাই করি। মনে ছিলেন প্রায় আট দশজন মুক্তিযোদ্ধা এখানে আসছিলেন, সাংবাদিকরা আসছিলেন। তো মুক্তিযোদ্ধাদের হাসি দেখে মানে তারা মানে বয়স হয়ে গিয়েছে, তারা ভেবেছে যে আমরা বুঝি তাদেরকে সম্মান করব না, কিন্তু আমাদের এই কর্মকাণ্ড দেখে তারা একভাবে যেন খুশি হয়েছে। আবার এটাও বলেছেন যে আমরা ছাত্রদের নৈতিক দাবিতে, যৌক্তিক দাবিতে তাদের পাশে আছি। এই কথাটা কিন্তু তারা আমাদেরকে বলে গেছেন।
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমার খুব কষ্ট লাগতেছে যে কিছু দুষ্কৃতিকারীরা আমাদের এই মুক্তিযোদ্ধাদেরকে এভাবে অপমান করবে, এটা আমরা কখনোই ভাবতে পারি নাই বাঙালি জাতির কাছে আমরা এটা, কারণ মুক্তিযোদ্ধার অবদান এটা সর্বকালের সর্বসময়ের জন্য।
আসেন, দাঁড়ান, দাঁড়ান।
তারা এভাবে যে মুক্তিযোদ্ধাদের অসম্মান করবে এবং মুক্তিযোদ্ধাদের জিনিসপত্র ভাঙচুর করবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমার কাছে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এখন আর কিছু বলার মতো, শিক্ষার্থীরা যে আন্দোলনটা করছে এটা সম্পূর্ণভাবে যৌক্তিক এবং আমাদের মুক্তিযোদ্ধা এবং আমরা মুক্তিযোদ্ধার পরিবারের সকলেই আমরা তাদের সমর্থন জানাইছি। কারণ আমাদের মুক্তিযোদ্ধাদের যে কোঠাটা ছিল এটা আমরা কখনো প্রত্যাশিত ছিলাম না বা চাইও না আমরা সরকারের কাছ থেকে। হ্যাঁ, কিন্তু ছাত্রছাত্রীরা যেটা চাইছে তাদের জন্য আমরা সবসময় আছি এবং এটাই আমরা তাদেরকেও স্বাগত জানাই তারা এই উদ্যোগটা নেওয়ার জন্য।
আচ্ছা, না কাজ তারা ভালো কাজ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে, আমাদের কমপ্লেক্স পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, এটা আমরা খুশি।